আমাদের বাংলাদেশের প্রেক্ষাপটে যেটা আমরা দেখতেছি, লক্ষ্য করতেছি, যখন যেটা হয় সেটা আমাদের সাত দিন পর্যন্ত মনে থাকে, তারপরে আমরা এসব সব কিছু ভুলে যাই। যেমন হাদি মারা গেলেন, আমরা সাত আট দিন আমরা খুব স্মরণ করলাম ফেসবুক, হোয়াটসঅ্যাপ সব কিছুতে, সোশ্যাল মিডিয়াতে। আর আস্তে আস্তে এখন আমরা যেটা দেখতেছি, আমরা সময়ের সাথে সাথে এই সাত দিন পার হয়ে গেল আর আমরা ভুলে যাচ্ছি। নাই, হাদির নিউজ এখন নাই, কমে যাচ্ছে, সোশ্যাল মিডিয়া থেকে রিমুভ হচ্ছে। আমরা বাঙালিরা আসলে সব কিছু ভুলে যাই, খুব তাড়াতাড়ি ভুলে যাই। এই জন্য আমাদের বাঙালিদের আজকে এই অবস্থা, আমরা উন্নতি করতে পারি না। এই সময়ের সাথে সাথে আমরা হাদিকে যে ভুলে যাচ্ছি, এইরকম কত হাদি আসছিল, এসে দেখা গেছে যে হাদি পর্যন্ত আসতেই পারে নাই। হাদি চেনামুখ হয়ে উঠছিল, এই চেনামুখ পর্যন্ত অনেকেই আসতে পারে নাই, তার আগেই তাদেরকে থামিয়ে দেওয়া হয়েছে। সেটা আর কোনোভাবেই মিডিয়াতে প্রচার হয় নাই, খুব বেশি মানুষ জানেও না, গুটি কয়েক মানুষ জানতে পারছে। তবে আমরা হাদিকে স্মরণ করি, স্মরণ করে আমরা এর বিচারটা নিশ্চিত করার জন্য চেষ্টা করব এবং তার আদর্শকে আমরা ভুলে যাব না। এটাই আমার কথা রয়ে গেল। সবাই ভালো থাকবেন।